উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনে জলের বোতল, কলম, কভার ফাইল দিয়ে শুভেচ্ছা বার্তা পরীক্ষার্থীদের। শুক্রবার নবগ্রাম ব্লকের খেকুল উচ্চ বিদ্যালয়ের জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের উদ্যোগে ও নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটির সহযোগিতায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জলের বোতল, পেন ও কভার ফাইল দিয়ে শুভেচ্ছা ও উৎসাহ প্রদান করেন নবগ্রাম তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিবপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হেদায়াতুল্লাহ শেখ, মহরুল অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হাবিব শেখ, যুব নেতা এসআরউদ্দিন শেখ, ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আব্দুল আলিম সহ স্থানীয় একগুচ্ছ তৃণমূলের কর্মী। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD online TV.
Programme ছিল আপনাদের এখানে?
আজকে প্রোগ্রাম ছিল আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। এর আগেও আমরা মাধ্যমিকের সময়তেও আমাদের অন্যান্য অঞ্চলে নবগ্রাম ব্লকের সকল ছাত্রছাত্রীকে প্রত্যেক স্কুলে জলের বোতল, কলম, গোলাপ এবং অ্যাডমিট ফাইল দিয়ে সংবর্ধনা জানিয়েছিলাম। আজকে খেকুল হাই স্কুলে জলের বোতল, কলম এবং ফাইল দিয়ে তাদেরকে কামাল হোসেন মহাশয়ের শুভেচ্ছা বার্তা আমাদের হাত দিয়ে পাঠিয়েছে যে তারা আগামী দিনে পরীক্ষা দিয়ে তারা আগামী দিনে ভালো জায়গাতে যাক, সেই শুভ কামনা সাফল্য মণ্ডিত করেছেন কামাল হোসেনের নেতৃত্বে।
পেন এগুলো দিয়ে বিতরণ করলেন।
আজকে আমরা খেকুল হাই স্কুলে দিলাম এবং আমরা আরও যেখানে যেখানে আমাদের নগরা নবগ্রাম হাই স্কুল, সেখানে আমরা আগামী যে পরীক্ষা আছে সেখানেও যাব এবং আমরা চেষ্টা করছি আজকে অন্যান্য পরীক্ষার্থীদের সঙ্গে মিট করার জন্য।
আপনার নাম?
আমার নাম হেদায়তুল্লাহ শেখ, শিবপুর অঞ্চল যুব সভাপতি।
ধন্যবাদ।
এবং ছিলেন আমাদের যুবনেতা হাবিব, আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি ইশারউদ্দিন, আমাদের ব্লক নেতৃত্ব আলিম চাচা থেকে শুরু করে যুবনেতা সাহেব, মাহাতাব, বেল্লাল, অনেকেই আমাদের পুরো অ্যাক্টিভ যুবকর্মী একদম টিম, এবং খেকুলের বুথ সভাপতি এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী রাজেশ দা উপস্থিত ছিলেন।
জল, কলম এবং পেন প্রদান করলেন।
হ্যাঁ, স্কুলে জল কলম এবং যে সমস্ত আনুষঙ্গিকগুলো দিলেন তেনারা হলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় কামাল হোসেন মহাশয়ের উদ্যোগেই এই অনুষ্ঠানটা চালু করেছেন।
আপনার স্কুলের প্রত্যেক ছাত্র ছাত্রীকে কি দেওয়া হলো?
হ্যাঁ, সমস্ত পরীক্ষার্থীদের দেওয়া হয়েছে যেটুকু দেখলাম।
আজ কি পরীক্ষা রয়েছে আজকে?
আজকে উচ্চ মাধ্যমিকের ফিজিক্স এবং এডুকেশনের পরীক্ষা রয়েছে।
আপনার নাম স্যার?
আমার নাম মুস্তাকিম বিশ্বাস,
স্কুলের নাম?
খেকুল হাই স্কুল, প্রধান শিক্ষক।
তোমরা যে বাইরে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, তোমরা চেক করে নিয়ে আপন আপন রোল নাম্বার দেখে তোমরা প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে ঢুকছো গেটের মাধ্যমে, দুই সাইডে রোল নাম্বার দেওয়া আছে।